সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমাদের পাবনা মিডিয়াগুলোতে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, তো সেই সমস্যা নিয়ে কিন্তু একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছিল। তো এখন সেই বিষয়টা ধরে আমি আপনাদেরকে বলেছিলাম যে আরও একটি নতুন ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আসলে ভিডিও আপলোড দিতে চাইছিলাম না। তো এখানে আসলে আমার যে কথাবার্তাগুলো নিয়ে গিয়ে দুইটা মিডিয়াতে আর কি আপলোড হয়েছে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এখানে কেন ময়না আপুকে ডাকা হয়নি। এখানে হচ্ছে অনেক শিল্পীদেরও নাম নিয়েছেন, অনেক ছেলে শিল্পীরও নাম নিয়েছেন, মেয়ে শিল্পীরও নাম নিয়েছেন যে হ্যাঁ এদেরকে কেন নাম দেওয়া হয়েছে, তারা পদ ধুয়ে ধুয়ে খাগা, বুঝছেন? মানে কমেন্টের মাধ্যমে যে সবাই বলতেছেন যে কেন ময়না সুন্দরীকে এখানে ডাকা হয় নাই, ময়না সুন্দরী আসলে পুরাতন একজন ব্যক্তি। তো আসলে আপনারা যেটা বলছেন সেটা আসলে আপনাদের যেটা ভালো লেগেছে, মন থেকে যেটা বুঝেছেন সেটা নিয়ে হয়তো বা বলছেন, কিন্তু এখানে আমি আসলে তাদের মধ্যে অ্যাড হতে চাচ্ছি না। আর বিশেষ করে আমি ঝামেলা পছন্দ করি না। আর ইউটিউবে বর্তমানে যে ধরনের ভিডিওগুলি চলে, যেহেতু আমি ওদের মাঝে মিশি না, ভিডিও বানাই না, যার কারণে আমাকে চ্যানেলের মালিকরা ডাকেনি, এবং ডাকলে পরেও কিন্তু আমি যেতাম না, যার কারণে তারা আমাকে আসলে ইনভাইট করেনি। তো এখানে অনেক ভক্তরাই বলেছেন, অনেক দেশের বাইরে থেকে অনেকেই বলেছেন যে আসলে এখানে ময়না সুন্দরীকে কেন ডাকা হয় নাই, ময়না সুন্দরীকে কেন একটা পদ দেওয়া হয় নাই। তো আসলে তারা পদ ধুয়ে দিয়ে খাগা। বর্তমানে মিডিয়ার যে অবস্থা হয়েছে আর যে মান সম্মানটুকু ছিল সেটুকু চলে গেছে। এখানে পদ ধুয়ে দিয়ে সবাই খাগা, পদ দিয়ে কোনো কিছুই হবে না। আমার প্রতিভা দেখি আমি নিজে একা কাজ করে যাব, আমি দর্শককে কিভাবে ধরে রাখবো এবং দর্শকদের কিভাবে আমি বিনোদন দেব, তো দর্শকদের আমি কিভাবে আনন্দ বিনোদন দেব, দর্শকদেরকে কিভাবে ধরে রাখবো, আর দর্শকরা কোন গানগুলি আমার পছন্দ করবে, আমার সেটা নিয়ে এখন মাথা ব্যথা। এখন কথা হলো আসলে বিশেষ করে কি বলবো, হাসবো না কাঁদবো, যে সমস্ত পদগুলো নিয়েছে, এক একজন মানুষকে পদগুলো যে দিয়েছে, আপনারা নিজেরাই কিন্তু নিন্দা করতেছেন, তাই না? তো বিশেষ করে আপনাদের চোখেও যেমনটা লাগতেছে আমার চোখে তেমনটা লাগতেছে। যারা সর্বোচ্চ বড় শত্রু চ্যানেলে এসে করে তাদেরকে আজকে পদ পদবি দেওয়া হয়েছে, চিন্তা করা যায়। আর এখানে ময়না সুন্দরীকে তো ডাকবেই না, কারণ ময়না সুন্দরী যদি বাও যদি ডেকে নিয়ে যেত, ময়না সুন্দরী উচিত কথা বলতো, ঠিক আছে। এখানে অনেকটা কিছু লুকানো আছে, অনেক কথাবার্তা, অনেক ঘর পেঁচ আছে, যার কারণে এখানে ময়না সুন্দরীকে ডাকা হয় নাই। কারণ সবাই জানে ময়না সুন্দরী হচ্ছে বলিষ্ঠ কণ্ঠস্বরী এবং সে সত্য কথা বলে এবং যুক্তি সহিত কথা বলে। যতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে এই ঝামেলা বাবদে আপনারা কমেন্টসে গিয়ে দেখেন যে আসলে দর্শক কাকে চাচ্ছে এবং কোন ধরনের কমেন্টসগুলো করতেছে, কার কথায় যুক্তি আছে। তাহলে আপনারা দেখেন এখন কি বলবো, এগুলো এখন এক কথায় বলা চলে যে পাগলদের মধ্যে পাগল হতে গিয়ে কোনো লাভ নেই। আর আমাকে ডাকলেও কখনো আমি যাব না, একটা মান সম্মান আছে, ঠিক আছে। আমি শিল্পী, আমি শিল্পের জায়গায় থাকবো, আমি এভাবে মিশতে যাব না, এটা লজ্জার বিষয়, বুঝছেন তো। বিষয় হচ্ছে আমাকে ডাকলে পরে আমি যেতাম না। আপনারা এটা আসলে কিছু মনে করবেন না যে আমাদের ময়নাপুকে কেন ডাকেনি, আমার যাওয়ার এখানে কোনো প্রশ্নই আসে না ভাইয়া, আমি সেখানে যাবোই না, ঠিক আছে। কারণ আমি আমার মতো, আমি একা একা চলবো, আমি নিজের মতো করে চ্যানেল চালাবো। আমি সেই প্রত্যাশা নিয়ে চ্যানেলটা করেছিলাম, আমার কারোর সাথে কোনো ডিল নেই, কারোর সাথে কোনো হিংসা আড়িবাজি নেই। কিন্তু এখানে আপনারাই বিশেষ করে খালি বারবার বলতেছেন এখানে কেন ময়না সুন্দরীকে ডাকা হয় না, সে পুরাতন একজন আইডির মানুষ, সে পুরাতন একজন শিল্পী। যখন এই পাবনাতে দোতারায় গান গাইতে সর্বপ্রথম ময়না সুন্দরী কিন্তু এই দোতারায় গান আনছিল, ময়না সুন্দরী সাপোর্ট বেশি, ময়না সুন্দরী কিন্তু দেশের বাইরে থেকে এখনো ভালো জানে। ময়না সুন্দরীর চ্যানেলে আজ পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো ঝামেলা বিবাদের সৃষ্টি হয়নি। হ্যাঁ, কিছু কিছু শিল্পী নিয়ে আসছিলাম, কিন্তু সকলের সাথে ভালো ব্যবহার করে দিয়েছি, কারণ আমি জানি আমি নিজেও একজন শিল্পী, এর মধ্যে খারাপ ব্যবহার করা যাবে না, কারণ আমি কষ্ট জিনিসটা কি বুঝি। তো এখন সব মিলিয়ে আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে এই শিল্পীকে কেন এই পদ দেওয়া হলো, ওই শিল্পীকে কেন এই পদ দেওয়া হলো, একে কেন এই পদ দেওয়া হলো। আসলে কি বলবো, এটা না লজ্জার একটা বিষয়। এখানে পদ ধুয়ে ধুয়ে সবাই খাক, পদ দিয়ে কি করব। আমি তো আশ্চর্য মানুষ, বুঝছেন, এগুলো দেখে হাসাহাসি করে। এগুলো সব বন্ধ করেন, এগুলো বন্ধ করেন, বন্ধ করে শিল্পীদের সঙ্গেও ভালো ব্যবহার করেন, শিল্পীরাও সবার সঙ্গে ভালো ব্যবহার করে আগের অবস্থাতে ফিরে আসেন। এতে কিন্তু চ্যানেল মালিকদের কি বলবো, তারা শিল্পীদের নাচাতে পারলে পরে, তারা শিল্পীদেরকে গাওয়াইতে পারলে যেভাবে তার ভিউজ তৈরি করে নেওয়া যায় সেভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। কিন্তু শিল্পীরা এটুকু তো বুঝতেছে না যে এখানে আসলে এই ভিডিওটা যে আমি করলাম বা এই অভিনয়টা করলাম এটা কেমন দেখাচ্ছে। তো এটা হচ্ছে চ্যানেল মালিকদের লাভের জন্য সব ধরনের ভিডিও বানাতে পারে, কিন্তু আমি একজন শিল্পী হয়ে কেন আমি এগুলো করতে যাব? হ্যাঁ, আর এখন দেখা যাচ্ছে যে ভালো শিল্পীদের প্রতিও কিছু কিন্তু ইফেক্ট আসতেছে। তো এখন এভাবে কি বলবো, আমি বললে তো হবে না, আপনারা পুরো দেশবাসী ভিডিওগুলো দেখতেছেন, আর কিভাবে ভিউ কামানোর জন্য কোন ধরনের ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে, আর কাকে চ্যানেল থেকে বাদ রাখা হচ্ছে, নেওয়া হচ্ছে না, কি কারণে কোন কোন শিল্পীকে উপস্থিত করা হচ্ছে না, এটা কিন্তু আপনারা ভালোই জানেন। ভালো আর মন্দ আপনারাই কিন্তু ডিসাইড করবেন। আর এখানে আমাকে ডাকা হয়নি কারণেই একটা হচ্ছে আমাকে কেউ ডাকবে না, আমাকে ডাকলে এখানে আমি সত্য কথা বলবো, এখানে আমার প্রত্যেকটি কথার কিন্তু যুক্তি আছে। সেই যুক্তি অনুযায়ী কিন্তু যতগুলো ভিডিও ছাড়া হয়েছে কমেন্টের মাধ্যমে কিন্তু বলা হচ্ছে যে এখানে ময়না সুন্দরী আপুর কথার কিন্তু যুক্তি আছে। কিন্তু এখানে এমন এমন কিছু মানুষকে এমন এমন দায়িত্ব দেওয়া হয়েছে, কি বলবো, এক সময় আসলে প্রত্যেক মানুষের চ্যানেলে কাজ করতাম, আমার নামে যদি টাকা আসতো সেই টাকাগুলো তারা গায়েব করে দিত। আবার কিন্তু আমি যদি কোনো শিল্পী আনতে লাগতাম তাদের কিন্তু দুর্নাম করতো আমার নামে, আমার চ্যানেলে কিন্তু কাউকে আসতে দিত না। তাদেরকে সর্বোচ্চ বড় বড় পদ পদবি দেওয়া হয়েছে, পুরাতন যারা আছে তাদেরকে বলছি। তো বিশেষ করে এই আওলা ঝালা পরিবেশের মধ্যে আমি মিশতে চাচ্ছি না, যাইতে চাচ্ছি না। আপনারা দেশ দেশের বাইরে থেকে যারা আমার ভক্ত আছেন তারা হয়তো অনেক দুঃখ প্রকাশ করছেন যে এই সমস্ত মানুষকে এই সমস্ত পদ দিছে কেন। হ্যাঁ, কারণ তারা ভালো মন্দ ডিসাইড করে কিন্তু এই কথাটা বলছে। তো আপনারা কোনো দুঃখ প্রকাশ করবেন না, ওরা পদ ধুয়ে দিয়ে খাক, আমি কোনো পদে যেতে রাজি নেই। আমি ময়না সুন্দরী ময়না সুন্দরী আছি, আমি আমার মতো করে চ্যানেল চালাবো, আমি আমার মতো করে ভিডিও বানাবো, আমার জায়গায় আমি শ্রেষ্ঠ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।